এইবার এইবার এতক্ষণ ফোকাস হচ্ছিল না, এতক্ষণ ফোকাস হচ্ছিল, গান চলে, এগুলো সব ভয়েস ওভার দিতে হবে।
যেই যেই ভদ্রলোক তাকে সেই অসুবিধা।
এই যে আমরা রাতের ডিনার করতে চলে এসেছি। এই দেখো, এই যে
আমাকে নয়, ওখানে ওইদিকে।
এই দুটো ভাত।
আচ্ছা, আপনার রুটি হবে? হ্যাঁ, রুটি। রুমালি রুটি আছে না এমনি রুটি? না, এমনি এমনি রুটি দেন তবে দুটো।
ভাত, এই দেখো মোটা চালের ভাত। কষ্ট করে খাওয়ার চেষ্টা করছি, বুঝেছো,
আরে তাড়াতাড়ি দিও, ঠান্ডা হয়ে যাবে ভাত, বুঝলা?
যাতে টাকাটা কম পড়ে।
তরকারি মরকারি তো তাড়াতাড়ি দাও, না ঠান্ডা হয়ে যাবে।
হুম, সবাই ভাবে না যে আমার অনেক টাকা আছে, আমি টাকা ওড়াচ্ছি না।
হ্যাপি
আমি এই চালের ভাত খেতে পারি না, অনেক কষ্ট করে।
হ্যাপি, তুই এদিকে, তুই এদিকে একটু সরে আয়, হাওয়াতে ভাতটা ঠান্ডা হয়ে যাবে।
এই বুঝতে পারছে কত কষ্ট করে খাচ্ছি না বাবু?
বয় বয় বয়।
বাবু চুবু চুবু করে ডাল দিতে বলবা।
ঠিক আছে, ঠান্ডা হয়ে যাবে ভাতটাকে ইয়ে,
হুম, জলের বোতলটা ওদিকটা সরা না।
ভাত ঠান্ডা হয়ে গেলে খাওয়া যাবে না।
এখন যা ঠান্ডার হাওয়া মারছে এখানে।
আমাদের
একটু লেবু হবে না?
হ্যাঁ, লেবু দেবো।
লেবু
ভালো ভালো লাগবে।
একটু টক টক করে নেবো।
আমাদের তো সরু চাল খেয়ে অভ্যাস না, এই মোটা চাল খেতে পারবো না, এই জন্য গরম গরম থাকলে খেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
ডালটা একটু চুবু চুবু করে দেবে, বুঝলে? তোমার অন্য তরকারি আমাদের নাও লাগতে পারে, ডালটা হলে।
ঠিক আছে, নিন না, যতটা লাগবে কি আমার এতটাই লাগবে বলবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা ঠিক আছে, লেবুটা দাও এবার।
তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই, হ্যাঁ, কারণ ফোন হাতে ধরে খেতে পারবো না তো, আর খাবারটা ঠান্ডা হয়ে গেলে বুঝতেই তো পারছি, একে মোটা চাল তো একটু ঠান্ডা হয়ে গেলে আর আমি একদমই খেতে পারবো না। হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়াটা করে নিই।
ঠান্ডা।
হুম, জিলিপি খাবো। এ মা, এই দেখো আমি ভিডিওটা এন্ড করতে এলাম, আর দেখো আমার অবস্থা দেখো, এই যে নাইটিটা, এই দেখো এই নাইটিটা, আমি বললাম না যে কতগুলো কুর্তি নিয়ে এসেছি তোমাদের তো বললাম, তো সেই কুর্তিগুলো তো আমার সেলাই করা হয়নি, একটা সেলাই করেছি, দু পিস এখনো সেলাই করা হয়নি জানো। আর নাইটিও দুটো নতুন নাইটি ছিল, সেই এবার এগুলো তো সেলাই করতে লাগে না, এগুলো রেডিমেড কেনা, এগুলো ফিটিংস করতে লাগে। হুম, তো এটাও করা হয়নি। দেখো নতুন নাইটি নিয়ে চলে এসেছি, আমি ভাবলাম যে এখানে সেলাই করবো, সেলাই করার একদম সময় পাইনি। তখন তোমাদের দেখালাম শুধু ওই একখানা হয়েছে চুড়ি কুর্তি সেলাই করা, নাইটিগুলোও হয়নি। আর তোমার এই অবস্থা আমি কি করবো বলো তো, এই এই ঢিলা ঢালা নাইটিটাই পরে নিলাম, দেখি পরে সময় করে সেলাই করব বা বাড়িতে গিয়ে সেলাই করব, দেখা যাক। আর হচ্ছে গিয়ে আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে।
তোমাদের দেখাতে পারিনি, খাবারটা তো দেখালাম। তারপর ওখানে নিয়েছিলাম ডিমের ডিমের কারি, হ্যাঁ ডিমের কারি, তাই না বাবু? ডিমের কারি অনেক কষ্ট করে খেলাম। হুম, কি করবো, খেয়ে তো নিয়েছি। আর হচ্ছে কি, আর তোমাদের দেখাই আমি আমরা কি কি কিনেছি। এ দেখো, এই দেখো, এটা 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 ওই দেখো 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 দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, পাচ্ছ?
দিলাম তো।
এটা কি বলে? এইটা কি বলে? কি লেজার, রেজার, লেজার, কি এটা?
লেজার লেজার।
লেজার না রেজার ফেজার কিছু হবে। এইটা দুটো নিয়েছে। আর আমি কি নিয়েছি দেখো, তোমাদের দেখাই। এই দেখো, এবার একটু ফোনটা ধরো না, তাতে তো হাত ব্যথা করছে। না বোতলটা তো আমি রাখি, এরম ভাবে ধরো, এরম ভাবে ধরে থাকো। উফ মা করে বাবা রে, দাঁড়াও এবার একটু সরাও,
এবার আমার হাত ব্যথা হবে, তাদের করা। যত সরাচ্ছে তত সরাচ্ছে তাতে করা।
এদিকে সরাও। এই দেখো, এই দেখো, চার পিস কানের কিনেছি, দেখো চার পিস কানের কিনেছি, তুমি ঘুইও না। চার পিস কানের কিনেছি, এই দেখো, এই একটা কানের, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এটা একটা নিয়েছি। আচ্ছা প্যাকেট থেকে আমি খুলছি না, নাহলে এখন আমার খাটনি বেড়ে যাবে। এই একটা ডিজাইনের নিচে যখন পরবো তোমরা দেখতে পারবা, সাধারণত আমি পরি না, তো যখন পরবো, এই দেখো, এই একটা আর এই একটা ডিজাইনে, ঠিক আছে? এই চার পিস কানের নিয়েছি, এগুলো নিয়েছে তিরিশ টাকা করে, আর এইটা নিয়েছে চল্লিশ টাকা, এইটা নিয়েছে চল্লিশ টাকা। এটা সব কিছুর সাথে যাবে, জিন্সের সাথে যাবে, স্কার্টের সাথে যাবে। বাবু দাঁড়াও তো, আমি ফোনটাকে সেভ করি, দাঁড়াও, ও নইলে অস্থির হয়ে যাবে। দাঁড়াও, এই ওই বোতলটা দাও।
দাঁড়া,
হ্যাঁ এবার আবার শুরু হয়ে যাবে। বাবু ওরম করলে আমি ভিডিও করতে পারবো না বাবু, তুমি অত অধৈর্য হয়ে যাও, এই জন্য বলি আমার স্ট্যান্ডটা থাকলে সুবিধা হতো। তো এই চার এই চারটে ক্যামেরা
আমি তো একটা স্ট্যান্ড। চারটে ক্যামেরা, চারটে ক্যামেরা।
দেখেছো, এদের জ্বালায় আমি পাগল হয়ে যাবো। এই ক্যামেরা বলছি, এই চারটে কানে নিয়েছি। আর হচ্ছে এরা সবাই না মিলে জিলিপি খাইলো, জিলিপি কিনছে। আর হচ্ছে এরকম ওরে বাবারে মোয়া, এই যে মোয়া, স্পেশাল মোয়া, মোয়া মোয়া মোয়া, এরকম মোয়া। এই মোয়াটা, এই মোয়াটা কালকে সকালে খাবো, এখন আর খুলবো না।
খুলে খুলে দেখ তো, আমি দেখছি নি কেমন।
ও আমি কালকে সকালেই খুলবো, কালকে সকালে এটা এখন বেকার খুলবো না। এখানে না ঘরে ছোট্ট ছোট্ট আরশোলা রয়েছে বুঝছো, আর আমার রাখার সেরকম কোনো জায়গা নেই, প্রচুর কুচি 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 এই রুমে আরশোলা। খাবার দাবারের ব্যাপার বলো, বোঝো না তো,
মেয়েটা কোলে নিলে আঠা মাঠা ভরে গেলে।
তোমরা তো খাইলা। এই দেখো জিলিপি, দেখি তো আমি খেয়ে।
আমি অনেক খেয়েছি, বসে বসে টুকুস টুকুস করে খাইলাম আমি।
সকালে খাওয়াবে, সকালে খাবে, আমি আমি এখন খাবো না, আমি এখন খাবো না। আচ্ছা চলো, ভিডিওটা আমি ভিডিওটা আমি এখানেই শেষ করছি। হুম, আর সকলকে গুড নাইট। আর তোমরা আমার নেক্সট ভিডিও জন্য কি
চলো দেখা হচ্ছে নেক্সট
না না দাঁড়াও আমি বলবো, তোমরা তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে, ঠিক আছে?
নেক্সট ভিডিওতে।
ততক্ষণের জন্য টাটা, বন্ধ করবা না কিন্তু, টাটা, বাই বাই, তারপর সায়োনারা, তারপর আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, টাটা,
আজকেকার মতো টাটা, বাই বাই।
বাই বাই। এর গলা গলা কেন?
আমি কি করে কইব,
এরকম আমাদের ওখানে মোয়া তো এরকম গলা গলা থাকে না।
ওটা উপরে ওই যে ওইগুলো দিচ্ছে না, তাই
হ্যাঁ,
ওপরে ওগুলো দিচ্ছে তাই।
ওপরে ওগুলো তো ওখানে আমাদের ওখানেও থাকে। তোমরা হয়তো ভাবছো পেটটা কেন ডলছি আমি, বলো
লাইটটা জ্বালা, আর লাইট জ্বালা।
বলো পেটটা কেন ডলছি আমি? আমি এখন এটা ধরে আমি আর উঠতে পারছি না,
আচ্ছা এটা ধরো,
এত কম কম লাইট, পুরো গ্যাস উঠছে।
এই যে
আমার দুদিন ধরে পেটটা সমস্যা করছে। এ নাও এটাকে, আচ্ছা যাও না, ধরো এটাকে ধরো, আমার ইয়েটা ভালো আসছে না। এই সেলফি স্টিক একটাও কিনে দেয়নি জানো তো। সেলফি স্টিকের দাম কত বলছে? বলছে সাড়ে চারশো টাকা। এইটুকুনি পাতলা ফিনফিনা সেলফি স্টিক সাড়ে চারশো টাকা বলছে, বলো তো দেখে।
এই যে এইগুলো দিচ্ছে না ওই জন্য।
বাবু এগুলো আমাদের ওখানেও দেওয়া থাকে, এগুলো দেওয়া থাকলেও এটা কেমন কেমন একটা লাগছে, তুমি দেখো এইখানটা কেমন ফাটা ফাটা, এরকম তো থাকে না আমাদের ওখানে মোয়া।
আরে বাবা চেপসে গেছে, এ হয়েছে, প্যাকেটের উপর প্যাকেট থাকে।
ও এখন দুনিয়ার অজুহাত করবে। কালকে জিলিপিটাকে নেওয়া হলো একদম ফালতু জিলিপি।
খাও, খেয়ে দেখো।
তুই খা, তুমি খাও খাও খাও।
ওরম কয় না জিনিস খাবার জিনিস ওরম কয় না।
ও দেখো চার চলে গেছে। হ্যাঁ খাবার দিন এরকম করে না। Good morning friends, hi friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার ব্লগে আজকে আমার ব্লগে তোমাদের সকলকে স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা জানি। আমি আজকের ব্লগটা এবং আজকের দিনটা আমি শুরু করলাম গলা গলা মোয়া দিয়ে। খাবা তোমরা? চলো খাও। আমার খাবারে না খুব পিটপিটুনি আছে, দেখো আমার খাবার তো দেখো, দেখো এরকম মোয়া না আমাদের কলকাতা নাই, দেখো গলা গলা, এ দেখো এই দেখো এরকম দেখো কেমন ঘৃণা লাগছে, গলে গলে কি হয়েছে।
হ্যাঁ ঠিক আছে খাও। ও
আবার এখানে ফাটা ফাটা দেখো।
খাবার জিনিস ওরম করে না।
বাবু রে, আমি তো দেখে ভুগতেছি। এখানে আবার একটা কিশমিশ নাই, পড়ে আছে।
ও তো মানে
আমি কোনটাতে খাবো বলতো? আমার ভক্তি আসছে না আমার, আমার ভক্তি আসছে না বাবু।
যে কোনো একটা খাও।
আমি অন্য কিছু খাই, আমার এটা আমার ভক্তি না আসলে আমি খেতে পারবো না গো। আমি বাইরে বাইরে যাই, বাইরে গিয়ে অন্য কিছু খাই।
আমি কি জানি তো জায়গা যা।
বাইরে গিয়ে ঠান্ডা তো এখন বেরোবে না। বাবুকে নিয়ে যাবো, বাবু যাবো যাবো তুমি। এটা এটা খেতে পারছি না।
মোয়াটা কত সুন্দর মোয়া।
আর সাত সকালে এই দেখো মনটা কেমন গলা গলা, দেখো এরকম। সেটাই তো, এটা দেখেই তো ঘৃণা লাগছে আমার।
এরকম কেন?
আমাদের মনে হয় শুকনো শুকনো থাকে, এরকম গলা গলা ভাব থাকে না। সত্যি কথা বলছি, আমি এই বাজে জিনিস আমি সকাল সকালে খাবো না, আমার সারাটা দিন বাজে যাবে, আমি খাবো না। আমি বাইরে যাচ্ছি, তোমরা চলো।
আচ্ছা ঠিক আছে।
হুম, এই দেখো আমি রেডি হয়ে গেছি। দেখো এখন বাজে নটা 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 পঞ্চান্ন। এখন নটা পঞ্চান্ন। তোমরা আয়নাতে দেখো, এই দেখো পেছন সাইডটা দেখো, কারণ এইভাবে আমি দেখাতে পারছি না, কারণ এইভাবে দেখাতে গেলে মুখটা বিশাল বড় বড় লাগছে। হ্যাঁ, তোমরা সামনে থেকে আমাকে দেখলে বুঝতে পারবে এতটাও মুখ আমার বড় বড় নয়, মোটা মোটা নয়, ঠিক আছে, একেবারে স্লিম আমি। এই দেখো ব্যাক সাইডটা দেখো, আর চুলটা দেখো, এইভাবে আমি ক্লিপ লাগিয়েছি, দেখতে পাচ্ছ আয়নাতে? হ্যাঁ, এভাবে ক্লিপ লাগিয়েছি। ও ওদিকে আমার ছেলে বসে আছে, ও রেডি সেডি হয়ে বসে আছে, আর গ্লুকন-ডি গেছে বাথরুমে ব্রাশ করছে, আর আমার আমিও তো রেডি হয়ে গেছি। আর এখন বেরোবো, ব্রেকফাস্ট করব, আর হচ্ছে রান্নার অর্ডার দেব, মানে খাবার আজকে আমরা হোটেলে হোটেলেই খাবো, ওখানে বাইরে যেখানে বানাতে দেবো সেখানেই খাবো, বানাতে দেবো বা কি রান্না করা হবে দেখি, ভাবনা চিন্তা করাবো, তো তারপর রান্না করাবো, তো সেখানেই খাবো। যেহেতু আমি মোটা চালের ভাত খেতে আমার অসুবিধে হচ্ছে, তাই গ্লুকন ডি এর মন মানছে না, ওই কারণের জন্য আমি তো বলছি যে আমি ওখান থেকেই খেয়ে নেবো, কোনো রকম ও ম্যানেজ করে নেবো, গরম গরম খাবার থাকবে ও খেয়ে নেবো, দুটো দিনের তো ব্যাপার। ও এ বাবা, আমার ওন্না বাবু, ওন্নাটা গামছাটা নিয়ে ইমা দেখেছো কিরকম শয়তান।
কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি, কিছু হয়নি।
দেখো দেখো তোমরা ওন্নাটাকে পুরো এই ঠান্ডার মধ্যে ওন্নাটাকে পুরো আমার ভিজাই দিল। দেখো বাবু, তুই না খুব বাজে ছেলে। বলো তোমরা আমার জুতোটা, ওই জুতোটা দেখো, এরকম তোমরা দেখতে পাচ্ছ তো পুরো ওন্নাটা ভিজাচ্ছে। ও মুখ ধুয়ে এসে আমার ওন্নার মধ্যে, বলো এই ঠান্ডার মধ্যে ভালো লাগে কিরম ইয়ার কি এই জিনিসগুলো? ঠিক আছে, আমাকে কালকে সারা রাস্তা ওই ভিজা চটি, ভিজা চটি আমাকে পরিয়েছে। একবার আমি বললাম যে আমাকে একটা হাওয়া মানে এমনি একটা নর্মাল চটি কিনে দাও, সেই চটিটা আমি পরি, মানে ঠান্ডায় পুরো পুরো ঠান্ডাটা আমার মানে পায়ে লাগছে, এত ঠান্ডা, সারা রাস্তা সারা দীঘা আমাকে ঘুরিয়েছে ওই জুতোটা পরে, কারণ সমুদ্রের জলে ভিজেছে, তারপর ওই কাদা ফাদা লেগেছে, ধুতে হয়েছে।
দেখবে।
আর স্পঞ্জ যেহেতু তলায় দেওয়া রয়েছে, পুরো জলটা সব পড়ে যায়, আর ওটা শুকায়নি পর্যন্ত। সেই জিনিসটাকে আমাকে সারা রাস্তা পরিয়েছে। আর এখন দেখো ওড়নাটাকে এরকম ভিজাই দিল।
কোথায় ভিজে গেছে? কোথায় ভেজে নেই?
তুমি সরো তো, তুমি না খুব বাজে মানুষ।
এই দেখো, এই এই যে এইখানটা, এই দেখো আমি,
দেখেছো মুখটা কেমন বাজে আসছে। আর এই সেলফি স্টিক, আমার সেলফি স্টিকটা ভেঙে দিয়ে
এই দেখো, এই দেখো, আমি শুধু যেরকম ছোপ ছোপ দিয়েছি।
ছোপ ছোপেই পুরো জিনিস। এখন শীতকাল, ছোপ তুমি না হাত না দিলে বুঝতে পারবে না, পুরো ভিজে রয়েছে।
আচ্ছা
আর এই ভিজে জিনিস না গায়ে থাকলে আমার একদম ভালো লাগে না। ভিজা জিনিস একদম, অনেকে গামছা পত্র ভিজিয়ে গা মোছে, এই যে মোছে, আমি একদমই আমার ভালো লাগে না। আমার টকটাকে শুকনো জিনিস থাকবে। আমি তোকে তোর জামা কাপড় আমি ভিজাই দেবো, বুঝেছো? বাজে মানুষ। সেলফি স্টিক কিনে দেয়নি, আর এরকম ভাবে হাতে ধরে ধরে।
আচ্ছা দিচ্ছে,
আমি দোকানে, আমি কলকাতায় যাবো না, আমি শিয়ালদায় গিয়ে আমি গিয়ে আমি নিজে কিনে নেবো, কারণ আমার জিনিস আমি নিজে কেনাটাই পছন্দ করি। আমার ওইভাবে মানুষের কাছ থেকে চাইবো কেন? আমি নিজে রোজগার করছি, কেন চাইবো আমি কিনে দাও কিনে দাও? এটা স্বাভাবিক।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
তোমরা এখানে অনেক মানুষ আছো যারা কমেন্ট করবে, দিদি ভাই তুমি তো নিজে রোজগার করো, তো তুমি কেন ইয়ে করছো? এবার সেখানে এটা একটা ভালোবাসা সেই জায়গা থেকে। এবার সে যদি ওরকম কাজ করে তাহলে আমাকে নিজেকেই কিনতে হবে। আমি যাবো শিয়ালদায় যাবো, ছেলের সাথে যাবো, গিয়ে আমি কিনে নিয়ে আসবো, কারণ আমার এটা ভিডিওর কাজে লাগে না।
আচ্ছা চলো,
এখন আমি প্রচুর মাথাটা গরম হয়ে গেছে, আমি কথা বলছি, কথা বলার সময় এসে আমার জামাটা ভিজিয়ে দিল, কিনে দিচ্ছে না, কিনে দিচ্ছে না।
ওকে বেবি, চলিয়ে তোমাকে সেলফি স্টিক কিনা দেবো, সেলফি স্টিক কিনা দেবো, দিমো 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 দিমো,
কালকে এই যে কানেরটা দেখো, কানেরটা আমি জোর করে কিনেছি জানো তো।
জোর করে।
দাঁড়াও আমি একটু রেখে কথা বলি, দাঁড়াও এক সেকেন্ড,
আচ্ছা কাল আমি কোনো জোর করেছি, কিছু করছি?
দাঁড়াও আমি রাখি। এই যে হ্যাঁ দাঁড়াও একটু বসি। কানেরটা কালকে আমি প্রথমে বলছি যে আমি কানেরটা নেবো, বেশি দাম নয়, তিরিশ টাকা দাম। তোমরা প্রথম থেকে শান্তিনিকেতনের ভিডিও দেখো, প্রচুর কৃপণ মানুষ জানো তো, হেভি কৃপণ, হেভি কৃপণ।
হুম হুম আচ্ছা পরে যখন,
হ্যাঁ তো কোনো জিনিস আমি কিনতে গেলেই ওরকম করবে। এবার আমি কানেরটা, আবার আমি তো সাধারণত কানের পরি না, আর তোমরা জানো যে আমি তোমাদের আগেও বলেছি আমার ভারী গয়নাগুলো ব্যাংকের লকারে রয়েছে, আর হালকা যেটুকু ছিল সেগুলো আমি বিক্রি করে দিয়েছি, আমি আগের ভিডিওতে বলেছি। ভারী জিনিস তো পরা যায় না, সবসময় সোনার জিনিস পরে চলাটাও উচিত নয়। তো এই যে এই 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 কানেরগুলো খুব হালকা, দেখছি অনেকেই নেয় অনেকেই পরে, তো তিরিশ টাকার দাম, বেশিও দাম নয়। আমি বলছি নেও না, নেবে না, ভারী পরতে পারবে না, ওইটা দেখেই বলছে ভারী। তোমরা যারা এখানে মেয়েরা আছো তারা নিশ্চয়ই জানে কানেরগুলো প্রচুর হালকা, প্রচুর হালকা, দেখতে বড় বাট একদমই হালকা।
আচ্ছা ঠিক আছে বেবি, চলো।
হ্যাঁ ঠিক আছে, প্রচুর কৃপণ গো, প্রচুর কৃপণ।
কৃপণ আমি এক,
ও যদি কাজ করতো না, ও যদি কাজ করতো, ওর টাকায় যদি আমি খেতাম না, মানে ও তো মানে একটা পয়সা দিতে গেলে ওর ফাটতো।
I am a কৃপণ ডিস্কো ডান্সার।
এই জন্য বলে না মেয়েদের রোজগার করাটা দরকার। আমি আমার আমি মানে ওর কাছ থেকে এবার আমি কিছু চাইবই না, একদম কিনে দেয় না, ভীষণ কৃপণ।
ও ও ও
এদিকে দেখো কালকে ডিমের ঝোল ভাত খেলাম, আমি সত্যি কথা অবাক হয়ে গেলাম। আমি এবার কোনো জায়গায় যদি খাই আমি ফার্স্ট আগে দাম জিজ্ঞেস করবো। তিনশো টাকা নিল। আমি টাকা বাঁচাবার জন্য তোমাদের সাথে মানে কথা উঠছে বলে বলছি, এই জিনিসটা আমার মাথার মধ্যে খালি ঘুরছে কালকে রাত থেকে, কারণ আমি টাকাটা বাঁচাবার জন্য সত্যি কথা বলতে আমি ওই ভাত না গিলছি, আমি খেতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে। কিন্তু যেহেতু আমাকে কাজ করতে হবে, আমি দীঘাতে এসেছি কাজ করছি, হোটেল ভাড়াটা এমনিতে পড়ে, তার উপরে খাওয়া খরচা যদি পার ডে আমার পাঁচশো ছশো টাকা চলে যায় না এক বেলায়, তো স্বাভাবিক মানে অসুবিধা।
তুমি জিজ্ঞেস করবা কারে?
সেখানে আমি সেখানে আমি ওই বড় বড় মানে এমনি নর্মাল বড় খুব একটা বড় না, নর্মাল হোটেলে ঢুকলেই না ওই বাসমতি রাইস দিয়ে একটু ডাল, আলু ভাজা, একটু ডিমের অমলেট আর ওই ছাতার মাথায় একটা তরকারি দিয়ে দেবে, দিয়ে পাঁচ ছশো টাকা ওই তিনজনা খাবো, পাঁচ ছশো টাকা বিল করে দেবে। আমি সেই কারণের জন্য কি করলাম, ওই ফুড মানে এমনি যেসব দোকানগুলো আছে সেখানে মোটা চাল, তো সেখানে কত ষাট টাকা সত্তর টাকা, আমি মাছ ভাতও খাচ্ছি না, মাংস ভাতও খাচ্ছি না, ডিমের ডিমের ঝোল ভাত, ডিমের ঝোল ভাত মিনিমাম ষাট টাকা আশি টাকা সত্তর, আমি আট দিনের বেলা যেটা কালকে খেলাম সত্তর টাকা নিল, আর রাত্রির বেলা যেখানে খেলাম আমি সেখানে তিনশো কত টাকা নিল,
তিনশো টাকা।
তিনশো টাকা। ও তো এমন মানুষ, তুই তো দামটা জিজ্ঞেস করবি যে কোন মিলটা কত করে পড়েছে। ছেলে খেয়েছে চার পিস, মানে এই পাতলা পাতলা রুটি, একদম পাতলা রুটি, মানে চারটে রুটি মিলিয়ে একটা রুটি হবে, তো সেই রুটি চার মানে চার পিস রুটি আর এইটুকুনি একটা বাটিতে এইটুকুনি তরকারি, একটা প্লেট, মানে চ্যাপটা দেওয়া প্লেট, মানে উঁচু কাদা উঁচু বাটি নয়। আমাদের কলকাতায় সাধারণত এরকম ভাঁড়ে বা কন্টেনারে তরকারি আসে, আমি কথা বলছি তরকারি আসে, ঠিক আছে, সেরকমও না, একটা চ্যাপটা প্লেট, সেখানে কি করে তিনশো টাকা বিল হয়? ষাট টাকা করে যদি আমি ডিমের অমলেটও নিইনি, দুপুরবেলা ডিমের ডবল ডিমের অমলেট দিয়ে ভাত খেয়েছিলাম, সেখানে সত্তর টাকা করে পড়লো। দু রকম সবজি দিয়েছে, আলু ভাজা দিয়েছে আর ডাল দিয়েছে, ডিমের অমলেট দিয়েছে, ঠিক আছে। আর এই রাত্রির বেলায় খেলাম ডিমের অমলেট খাইনি আমি, সত্তর টাকা পড়লো, সত্তর টাকাটাও আমার যেন বেশি লাগলো। তো আমি কি করলাম, ডিমের ঝোলের যে কারি থাকে সেটা নিয়েছি, তাহলে ডিমের কারি দিয়ে ভাত কত হয়?
ওখানকার একটা
ষাট টাকা, সত্তর টাকা, তিনশো টাকা কিসের উপরে ছেলে খেয়েছে ওখানে তরকার দাম, তুই তরকার দাম কত বললি?
ষাট টাকা।
তরকার দাম বলছে ষাট টাকা, রুটি কটা পাঁচ টাকা করেই আমি ধরি, চারটে রুটির দাম কুড়ি টাকা, ষাট সত্তর আশি টাকা, সত্তর আশি টাকা হলে এখানে তোমার দুশো কুড়ি টাকা আমাদের খাবারে লাগলো, একশো দশ টাকা করে ওই ছাতার মাথা খাবার। হ্যাঁ, সেখানে তো ও তো জিজ্ঞেস করবে, আর আমরা কোন আমি কোনো এক্সট্রা হিসাবে বেরোয়নি, ওটা রুলস এর বাইরে।
ও তো হিসাবেই তো বেরিয়ে গেল।
তুমি ফার্স্টে যখন দোকানে যাবা দোকানে আগে জিজ্ঞেস করবে, প্রথম কথা হচ্ছে দেখছি যে টুরিস্ট বাইরে থেকে এসেছি, জানি না, আননোন পার্সন, মানে আমরা কোনো কিছু জানি না, হুট করে বিল করে দিল। আমার ফার্স্টে জিজ্ঞেস করে বসাটা, খাবার জায়গায় বসাটা উচিত ছিল যে আমি জিজ্ঞেস করে বসি ডিমের ঝোল ভাত নর্মালি কত হয়? ষাট টাকা হয়, একশো দশ টাকা ডিমের কারি দিয়ে ভাত, কোনো ভাত নিলাম না, এক্সট্রা ভাত নিলাম না, কিচ্ছু না। তাহলে জিনিসটা একটু মানে মাথায় বিয়ে করেছি, মাংস ভাত না, মাছ ভাত না, কিছু না, ডিমের কারি ভাত একশো দশ টাকা করে কখনো হয়?
আচ্ছা ঠিক আছে, চলো। আচ্ছা তোমার খিদে পেয়েছে, চলো।
এই দেখো, এই দোকানটায় চলে এসেছি। আমার সেলফি স্টিকটা নিতেই হবে, সেলফি স্টিকটা না হলে সমস্যা হয়ে যাচ্ছে। লুচি অর্ডার দিয়েছি, দু প্লেট লুচি অর্ডার দিয়েছি। এখন কটা বাজে দেখি, দশটা ষোলো।
একটা সেলফি স্টিক কিনে নেবে।
সেলফি স্টিক না না নে,
দিচ্ছি, খেয়ে দিয়ে দিচ্ছি,
দেড়শো টাকা বলছে।
হ্যাঁ
খেয়ে দিয়ে দিচ্ছি।
না, দেড়শো টাকা বলছে। পাতলাগুলো দেড়শো টাকা, দেড়শো টাকা বলেছিল না?
দেড়শো টাকা বলেছিল কালকে, বললে যে সাড়ে চারশো টাকা, দেড়শো বল।
না, বড়টা যেটা ভালোটা সেটা সাড়ে চারশো টাকা, পাতলা পাতলা একটা আছে ওটাতে দেড়শো টাকা।
হুম, ও আচ্ছা চলো পরে আসছি। এই হচ্ছে লুচি। আর এই এই জায়গাটা খালি কেন?
এখানে স্যালাড থাকে, স্যালাড দেয়নি।
এই জায়গাটা খালি। দুই প্লেট অর্ডার করা হয়েছিল, এখন এক প্লেট আইছে, আর এক প্লেট আসবে। তোমাদের ফাইনালি দেখিয়ে দিলাম এই যে এই খাবার, ঠিক আছে? তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। এই যে আর এক প্লেট এসে গেছে, এই যে
আর না,
এই যে দুই প্লেট। তুমি কি করছো?
এটা বড় ভাইয়া,
দেখো টুপি, এদিকে টুপি, আর এদিকে ছেলেও টুপি নেবে, টুপি দেখছে। আমার তো রেড কালারটা পছন্দ,
আমারও তো রেডটাই ভালো লাগে।
রেড ওই যে ওপরে আছে রেড, রেডটা ওই যে কিরকম লাগছে, মিস্টার ইন্ডিয়া, মিস্টার ইন্ডিয়া লাগছে বাবু।
কোনটা নেবো বল?
হ্যাঁ দেখো তুমি কিনিলি, দেখা কোন গেঞ্জিটা। এই দেখো ছেলে এই যে এখানে ফুলাতা গেঞ্জি কিনতে এসেছে, এই যে ফুলাতা গেঞ্জি আনিনি, এখন এখান থেকে কিনতে হচ্ছে। এইটা পছন্দ হয়েছে তো? রংটা ভালো করে দেখে নে, এটাই তো।
হ্যাঁ এটাই,
আচ্ছা
আর কালার নেই, তিনটেই কালার আছে।
মাছের বাজার দেখো, কালকে রাত্রিবেলা এসেছিলাম, মাছ অত ছিল না, আজকে তো ও আজকে দিনের বেলায় মাছ দেখো বাবা, গলদা বাগদা সব আছে, সমুদ্র থেকে সব উঠছে না।
কালকে ছিল চিংড়িটা।
এই দেখো বাবু, বাবু এই দেখো
বাচ্চা কোনো এটা ভালো খাবে।
এখানে ভেটকি আছে।
এখানে শাক সবজি, হ্যাঁ মাশরুম, মাশরুম তো আমি বাবু খাই না। এটা আবার কি শাক?
କାଟିକି ରଖିଦେଲି, ତୁମେ ଅଲଗା ଲୋକକୁ ଦେଇଦବ।
এগুলো সব মাশরুম দেখো।
କିସ କରିବି? ରୁଇ ମାଛ କାଟିଲ ମୋ ଆଗରେ ଦଶ କିଲିଆ ରୁଇ, ତୁମେ କାଟିକି ରଖିଲ, ମୋର ମାଲ ଲୋକକୁ ଦେଇଦେଲ।
চলো আমরা বাজারটা করে নিই, ঠিক আছে? তারপর পরে আসছি।